পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দুর্গাপুজোর আগেই এই একটি গাছ এবং একটি ফুল আপনারা আপনাদের গৃহের মধ্যে নিয়ে আসুন। দেখবেন আপনার গৃহে অর্থ এবং সৌভাগ্য হু করে আসতে থাকবে, আপনার কপাল খুলে যাবে। সহজেই কিন্তু আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারবেন। সামনেই আসতে চলেছে পবিত্র দুর্গাপুজো, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ লাভ করতে আমরা কিন্তু এই ছোট্ট ছোট্ট কর্মগুলো পালন করার চেষ্টা করব। এতে করে খুব সহজেই কিন্তু মা দুর্গার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। দুর্গাপুজো বাঙালির সবথেকে বড় উৎসব। এই দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন বাঙালিরা। নবরাত্রির এই সময়কালে মা দুর্গা স্বয়ং কৈলাস থেকে মর্তে আসেন। তিনি আসেন তার ভক্তদের সকল মনস্কামনা পূরণের জন্য। তাই এই নবরাত্রিতে ভক্তি, আনন্দ, ভালোবাসা সবকিছু জড়িয়ে আছে। এই নবরাত্রি চলাকালীন মা দুর্গার কৃপা এবং আশীর্বাদ লাভের জন্য আমাদেরকে অবশ্যই কিছু কাজ পালন করতে হবে। মহালয়া থেকে দশমী পর্যন্ত মা দুর্গার এই প্রিয় ফুলটি যদি আমরা গৃহে আনতে পারি, তাহলে তার আশীর্বাদ থেকে কখনোই আমরা বঞ্চিত হব না। মা দুর্গার আশীর্বাদে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি হু করে আসতে থাকবে এবং সকল মনস্কামনা কিন্তু সহজেই পূরণ হবে। জীবন থেকে সকল বাধা বিপদও কিন্তু এর মধ্য দিয়ে সহজেই দূর হয়ে যাবে। আপনার গৃহে যদি কোনো বাস্তুদোষ বা গ্রহদোষ থাকে, তাহলে এই উপায়ের মাধ্যমে আপনি কিন্তু তা সহজেই দূর করতে পারবেন। তো চলুন এবার আমরা জেনে নিই কোন সেই বিশেষ জিনিস যেটি মহালয়া থেকে দশমীর মধ্যে গৃহে আনলে সকল দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হবে। এর সাথে মা দুর্গার বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। চলছে নবরাত্রি। এই নবরাত্রিতে নয় দিন ধরে মা দুর্গার নটি রূপকে পূজা করা হয় এবং দশমীর দিন মা দুর্গার বিসর্জন হয়ে থাকে। বেশিরভাগ জায়গায় সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন মায়ের পূজা করা হয়। দশমীর দিন মায়ের চরণ থেকে যদি এই একটি ফুল আপনারা আনতে পারেন, তাহলে সৌভাগ্যশালী হয়ে উঠবেন এবং আপনার গৃহে অর্থ উপচে পড়বে। প্রত্যেক পূজা মণ্ডপে মায়ের পায়ের কাছে ফুল পড়ে থাকে। এগুলি হলো প্রসাদী ফুল, অর্থাৎ এই ফুলগুলি দিয়ে মায়ের পূজা করা হয়েছে। তাই মা দুর্গাকে অপরাজিত ফুল দিয়ে পূজা করলে জীবনে অপরাজেয় হয়ে অর্থাৎ সকল কাজে সফলতা সহজেই লাভ করা যায়। সেটি চাকরি, ব্যবসা বা অন্য কোনো কাজও হতে পারে। কারণ এই ফুলটি মা দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। এই নীল অপরাজিত ফুল সকল দেবদেবীর অত্যন্ত প্রিয় ফুল। যেমন শিবলিঙ্গে এই নীল অপরাজিতা ফুল অর্পণ করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় ফুল এই অপরাজিতা ফুল। মা লক্ষ্মীর মস্তকে নীল অপরাজিত দিয়ে পুজো করা হয়। যে গৃহে এই অপরাজিত গাছ থাকে সেই গৃহে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না এবং সকল বাস্তুদোষও দূর হয়ে যায়। মা দুর্গার পুজোতে যে ফুলটি লাগে তা হলো মা দুর্গার অত্যন্ত প্রিয় ফুল নীল অপরাজিতা। এই ফুল দিয়ে যদি আপনি মা দুর্গার পূজা দিতে পারেন তাহলে জীবনে কোনো বাধার সম্মুখীন হবেন না। মা দুর্গার আশীর্বাদে যে কোনো কঠিন পরিস্থিতিতে লড়াই করার শক্তি পাবেন। তাই এই নীল অপরাজিতা ফুল দিয়ে অবশ্যই মা দুর্গার পূজা করবেন। এছাড়া আপনারা যদি কোনো মণ্ডপে এই নীল অপরাজিতা ফুল পান তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন। আর এই নীল অপরাজিতা ফুল যদি আপনি মায়ের চরণ থেকে তুলে এনে আপনার গৃহে রাখতে পারেন তাহলে গৃহের সকল বাস্তুদোষ দূর হবে। এছাড়া আপনি জীবন যুদ্ধে জয়ী হবেন। যদি কোনো কঠিন রোগে আপনারা ভোগেন তাহলে নীল অপরাজিতা ফুল গৃহে আনার ফলে সহজেই সেই রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। তবে এই ফুল আনার ক্ষেত্রেও কিন্তু বিশেষ নিয়ম আপনাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। সেই নিয়মটি হলো, ফুলটি মায়ের চরণ থেকে নেয়ার সময় কেউ যেন আপনাকে না দেখে সেটি লক্ষ্য রাখবেন। ফুলটি বাড়িতে এনে একটি লাল শালু কাপড়ে বেঁধে আপনার গৃহের সিংহাসনে রেখে দেবেন। এই ফুলটি মায়ের চরণ থেকে যেদিন তুলতে যাবেন সেই দিন কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার আপনারা গ্রহণ করবেন না। কেননা যে কোনো পুজো পাঠ, নিয়ম টোটকা প্রতিকার করার জন্য শুদ্ধতা প্রয়োজন। অত্যন্ত ভক্তিসহ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে এই কাজটি করলে তবেই কিন্তু আপনারা এর ফল পুরোপুরিভাবে লাভ করতে পারবেন। সব থেকে ভালো হবে যদি আপনারা দুর্গা দশমীর দিনে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে মণ্ডপে গিয়ে এই ফুলটি সংগ্রহ করেন। এরপর ফুলটি নিয়ে আপনার মনস্কামনা মায়ের কাছে জানাবেন। তারপর এটিকে নিয়ে সোজা বাড়ি চলে আসবেন এবং লাল শালু কাপড়ে বেঁধে আপনার সিংহাসনে রাখবেন। যদি অর্থজনিত কোনো সমস্যায় ভোগেন তাহলে এটিকে আপনার গৃহের লকারে রেখে দেবেন। এতে করে অর্থজনিত সকল সমস্যা কেটে যাবে এবং মা দুর্গার আশীর্বাদে আপনার গৃহে অর্থ পরিপূর্ণ হয়ে উঠবে। যদি ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা পান তাহলে এটিকে আপনারা ব্যবসার জায়গায় রেখে দেবেন। এতে আপনার ব্যবসার উন্নতি ঘটবে যদি আপনার গৃহে কোনো শিক্ষার্থী থাকে এবং সে যদি পড়াশোনায় দুর্বল এবং অমনোযোগী হয়, তাহলে এটিকে তার পড়ার টেবিলে রেখে দেবেন। এতে করে সে পড়াশোনায় ভালো ফল লাভ করবে। যদি কোনো মারাত্মক কঠিন রোগে ভোগেন, অনেকদিন ধরে অনেক ডাক্তার ওষুধ করেও যদি সেই কঠিন রোগ থেকে মুক্তি না পান, তাহলে এটিকে রোগীর মাথায় একবার ঠেকিয়ে তার বালিশের নিচে রেখে দেবেন। মা দুর্গার কৃপায় সকল কঠিন রোগ থেকে মুক্তি লাভ করবেন। চাকরি ক্ষেত্রে বারবার যদি বাধা পান বা কোনো শুভ কাজে বাধা পেলে সেই কাজে যাওয়ার সময় মায়ের চরণ থেকে তুলে আনা এই ফুলটি আপনার পকেটে রেখে দেবেন। সকল শুভ কাজে আপনারা সহজেই কিন্তু সফল হবেন এবং চাকরির ক্ষেত্রেও শীঘ্রই সুখবর পাবেন। পবিত্র দুর্গাপুজোয় একটি বিশেষ কর্ম আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু শুনলাম, যে জিনিসগুলো সহজে গৃহে আনার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের উন্নতিকে সাধিত করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি বিশেষ জিনিস কিন্তু গৃহে আনার কথা বলেছেন। সেটা কি না, আমরা মা দুর্গাকে সন্তুষ্ট করতে শাস্ত্র মনে যেমন তার চরণের ফুল আনবো এবং সেটিকে রেখে দেব এবং আমরা তার আশীর্বাদে আমাদের জীবনকে ধন্য করে তোলার চেষ্টা করব, ঠিক তেমনভাবেই এই মা দুর্গার প্রকৃত আশীর্বাদ লাভে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু একটি বিশেষ বিধান আমাদেরকে দিয়েছেন। সেই বিধান যদি আমরা যথাযথভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু সহজেই আমরা তার আশীর্বাদ লাভ করতে পারব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কখনো মা দুর্গাকে মাটির প্রতিমা হিসেবে দেখেননি। তিনি বলেন, প্রতিমায় যাকে পূজা করা হয় তিনি প্রতি ঘরে দেহধারী মা। তার মানে নিজের মায়ের উপর ভক্তি ভালোবাসা যার যত জীবন্ত, তার কাছে দুর্গাপুজোর সার্থকতা তত বেশি। নিজের মাকে খুশি ও তৃপ্ত না করে হাজার ঢাক ঢোল বাজিয়ে দুর্গাপুজো করলেও কোনো ফল হয় না। দয়াল ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই বলছেন, ভগবতী পূজা করি, তার মানে নিজের মাকেই উপাসনা করি। তিনি শুধু পূজার বেদিতে দশভুজা প্রতিমা নন, ঘরে ঘরে জীবন্ত দ্বিভুজা জননী। প্রতিটি ঘরের মা জগতের মায়েরই একটি রূপ। মা দুর্গা দশভুজা মানে তার দশ হাত, অথচ ঘরের মা যিনি তার তো দুই হাত। তাহলে এই দশ হাতের তাৎপর্য কি? তার মানে তিনি দুই হাতে দশ হাতের কাজ করেন। যিনি মা, তিনি একাধারে ঘরের বধূ ও গৃহিণী, স্বামী সন্তান সহ পরিবারের প্রতিটি মানুষের জন্যই তাকে সর্বদা তৎপর থাকতে হয়। এদের সোয়াস্তি এবং খাদ্যখানার দায়িত্ব তাঁরই হাতে।
যার যেমন দরকার তিনি তার তেমনি আহারের ব্যবস্থা করেন, গুরুজনদের সেবা যত্ন করেন, ছোটদের শিক্ষা লালন পালন ও ভালো মন্দের দিকে নজর রাখেন। তাছাড়া বাইরের আত্মীয় বন্ধু বান্ধব বাড়িতে এলে তাদের সুখ সুবিধা দেখা, যথাবিহিত পরিচর্যা করা, তাও তাকেই করতে হয়। এই সমস্ত কিছু বজায় রেখেও সংসারে একটু সাশ্রয় কিভাবে করা যায় তার চেষ্টাও তার হাতে। এইভাবে গৃহস্থালী সব দিকে সমানভাবে লক্ষ্য রেখে সব কাজ সুষ্ঠু সুন্দরভাবে করে চলেন যে মা, চলতি কথায় তাঁর সম্বন্ধে বলা হয় তিনি যেন দুই হাতে দশ হাতের কাজ করছেন। এই হলো দশ হাতের তাৎপর্য। এই জন্য প্রতিটি ঘরের মাই হলেন মা দুর্গা। তাই তো প্রতিটি মাকেই আগে পূজা করতে হয়, তাদের চরণে নিজেদেরকে সঁপে দিতে হয় তাদেরকে। মায়ের হাতে ত্রিশূল, পাশ, ধনুর্বাণ প্রভৃতি দশ রকম অস্ত্র থাকে, তাই তিনি দশ প্রহরণও ধারিণী। এই অস্ত্রগুলো কি? এগুলি সবই মাতৃ ঐশ্বর্যের বিভিন্ন শক্তি, যা দিয়ে মা অসৎ বা অসুর শক্তিকে পরাভূত প্রতিহত করেন, করে স্বীয় সন্তানগণকে রক্ষা করেন। তার এই রূপ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দুর্গতি নাশিনী হয়ে দশ প্রহরণ ধারণ করে সন্তান সংরক্ষণায় নিয়োজিতা। ক্ষেপণার্থক অস ধাতু থেকে অস্ত্র শব্দটি উৎপন্ন। সেই জন্য অস্ত্র মায়ের অঙ্গভূষণ মাত্র নয়, এগুলি তিনি অসুর দলনার্থে ক্ষেপণ অর্থাৎ প্রয়োগ করেন। তার মানে অসুর প্রকৃতি সম্পন্ন লোকেদের প্রতি শক্তি প্রয়োগ করে মা তাদের অন্তরের অকল্যাণকারী ঝোঁককে রুগ্ধ তথা বিনায়িত করেন। তাই তিনি অসুর দলনী। এক এক সময় অসুরের বিরুদ্ধে এক এক জাতীয় অস্ত্রের প্রয়োগ হয়। চণ্ডমুণ্ড, শুম্ভ নিশুম্ভ, মহিষাসুর প্রভৃতি অসুরের দলকে দমন করেছেন মা দুর্গা। এই অসুর কে বা কারা? গীতায় ষোড়শ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অসুর প্রকৃতিদের চরিত্র অতি সুন্দরভাবে বিবৃত করেছেন। সেখানে তিনি বলেছেন, অসুর প্রকৃতিদের থাকে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা এবং অজ্ঞানতা। তাদের সুচিতা, আচার এবং সত্যনিষ্ঠা নেই। তারা বর্তমানের সুখভোগ নিয়েই ব্যস্ত থাকে। তারা অর্থ সঞ্চয় করে কেবল কামনার উপভোগের জন্য। অসুররা নিজেদিগকে সকলের প্রভু এবং কম বেশি সিদ্ধ পুরুষ বলে মনে করে। তারা নিজেদের সবসময় বলবান এবং সুখী ভাবে। তারা মনে করে তাদের সমান আর কেউ নেই। তারা বিভ্রান্ত চিত্ত, মহাচ্ছন্ন এবং ঐশী পুরুষে বিদ্বেষ পরায়ণ। এমনতর অসুর এবং স্বভাব সম্পন্ন মানুষদিগকে মা নিয়ন্ত্রিত করেন, তাদের সত্তা বিরোধী চলন গতিকে নিরুদ্ধ করেন। তাই তিনি অসৎ দলনী, অসুর না আসেনি। যেসব মানুষ তাঁর শরণাগত হয়, তাকে ভক্তি করে, তাকে ভালোবাসে, সবাইকে ভালোবাসতে পারে, তাদের জীবন শুভে নিয়ন্ত্রিত হয়, অকল্যাণ তাদের স্পর্শ করতে পারে না। আর যারা অহংকার বসে তাকে অবজ্ঞা করে, আত্মস্বার্থ পরিপূরণে মগ্ন থেকে পরিবেশ সম্বন্ধে কোনো চিন্তা করে না, সর্বদা নিজ সুখভোগ নিয়েই ব্যস্ত থাকে, তারা বৃত্তির সাথে সংকলিত হয়ে পড়ে। অবশেষে মহাকালের অমোঘ বিধানে তারা বিধ্বস্ত নিহত হয়। এইভাবেই কিন্তু আমরা মায়ের আশীর্বাদ লাভ করতে পারি। অর্থাৎ অসৎকে নিরোধ করতে হবে। প্রত্যেকটা গৃহের মাই হলেন মা দুর্গা, তাদেরকে ভক্তি করতে হবে, পূজা করতে হবে, তাদেরকে সন্তুষ্ট করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদের চরণে নিজেদেরকে উৎসর্গ করতে হবে। প্রত্যেকটা সন্তানের কিন্তু এটা কর্তব্য, তার মাকে রক্ষা করা। প্রত্যেকটা সন্তানের কিন্তু প্রত্যেকটা মায়ের প্রতি স্নেহ, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা এটা যেন থাকে। সন্তানের জন্য মায়ের যেন কখনো চোখের জল ফেলতে না হয়। প্রত্যেকটা গৃহের মাই হলেন মা দুর্গা। তিনি দুই হাতে দশ হাতের কর্ম করেন, দুই হাত দিয়ে কিন্তু দশ হাতের কর্মকে সামলান, তাই তিনি মা দুর্গা। তাই তাকে আগে পূজা করতে হবে, তাকে পূজা ছাড়া কিন্তু আর কোনো পথ নেই। এছাড়া তিনি যে ছিলেন অসুর দলনী, দশ হাতে দশ অস্ত্র, অর্থাৎ সমস্ত কিছু বিধিবিধান দিয়ে তিনি আমাদেরকে সহজেই রক্ষা করে থাকেন। এই যে অসুরকে বধ করেছিলেন, অর্থাৎ আমাদের যে ষড়রিপু, এই ষড়রিপুকে কিন্তু আমাদের দমন করতে হবে। এছাড়া এই যে আত্মদম্ভ, অহংকার, হিংসা, এগুলোকে চূর্ণ করতে হবে। এগুলোকে সমস্ত কিছু আমাদের মন থেকে বার করে তবেই কিন্তু মা দুর্গার পুজো করলে মা দুর্গার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। আর না হলে কিন্তু তিনি আমাদেরকে কখনোই আশীর্বাদ প্রদান করবেন না। মনের মধ্যে হিংসা থাকলে, অহংকার থাকলে, দম্ভ থাকলে তিনি কিন্তু কোনোদিন আমাদের আশীর্বাদ দেবেন না এবং আমরা তার আশীর্বাদ লাভ করতে পারবো না। তাই আগে মন থেকে এগুলোকে বার করে দিতে হবে এবং মায়ের চরণে মাকে শ্রদ্ধাভক্তি করতে হবে, মাকে পূজা করতে হবে। তবেই হবে প্রকৃত দুর্গাপুজোর সার্থকতা, তবেই হবে প্রকৃত মা দুর্গার আশীর্বাদ লাভ করা। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা মায়ের আশীর্বাদ পেতে অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে এই দুটি কর্ম কিন্তু পালন করবেন। এতে করে দেখবেন মা আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং সহজেই আপনার জীবন ধন্য হয়ে যাবে। সকলে খুব ভালো থাকবেন। মায়ের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধন্য হয়ে উঠুক এবং প্রতি প্রত্যেকে পরম দয়ালের আশীর্বাদ নিয়ে জীবনে এগিয়ে চলুন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে তার প্রত্যেকটা বিধিবিধান মেনে চলুন। দেখবেন প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে করে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকুন, পূজা খুব ভালোভাবে কাটান। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।